আজ সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মবার্ষিকী। সেই উনিশশো উনষাট সালে পথ চলা শুরু করেছিলেন টলিউডে, সেটা দুই হাজার কুড়ি সালে এসে স্তব্ধ হল। এই ষাট বছর ধরে অভিনেতা বহু ছবির মাধ্যমে বাংলাকে সমৃদ্ধ করেছে। তার কিছু ক্লাসিক চরিত্র আজকের দিনে ফিরে দেখা যাক। ঝিন্দের বন্দি ছবিতে বাংলার দুই মহানায়ককে একসঙ্গে দেখা গিয়েছিল, উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। তপন সিনহার এই ছবি উনিশশো একষট্টি সালে মুক্তি পেয়েছিল। এই ছবিতে তিনি ময়ূর বাহনের চরিত্রে অভিনয় করেছিলেন। অপুর সংসার ছবির হাত ধরেই টলিউডের পথচলা শুরু করেন সৌমিত্র চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায়ের অপু ট্রিলজির শেষ ভাগে অভিনেতা অপূর্ব কুমার রায়ের চরিত্রে অভিনয় করেন, তার বিপরীতে ছিলেন শর্মিলা। আশুতোষ বন্দ্যোপাধ্যায়ের তিন ভুবনের পারে ছবিটি তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এই ছবিতে তিনি সুবীরের চরিত্রে অভিনয় করেছিলেন। অশনি সংকেত ছবিতে তাকে চিকিৎসক গঙ্গাচরণের ভূমিকায় দেখা গিয়েছিল। উনিশশো তেতাল্লিশের বাংলার দুর্ভিক্ষের প্রেক্ষাপটে এই ছবি তৈরি হয়েছিল। সোনার কেল্লা এবং জয় বাবা ফেলুনাথ ছবি দুটির হাত ধরে সত্যজিৎ রায়ের বইয়ের পাতার ফেলুদা জীবন্ত হয়ে উঠেছিল। বাঙালি পেয়েছিল তাদের প্রথম ফেলুদাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের ভিত্তি তৈরি হওয়া একই নামের ছবিতে তাকে সন্দীপ মুখোপাধ্যায়ের চরিত্রে দেখা গিয়েছিল। এখানে তিনি একজন স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে অভিনয় করেছিলেন। চারুলতা ছবিতে তাকে অমলের ভূমিকায় দেখা গিয়েছিল। অমল এবং চারুলতার প্রেম এবং তার ও মাধবী মুখোপাধ্যায়ের রসায়ন এই ছবিতে ম্যাজিক তৈরি করেছিল। সাত পাকে বাঁধা ছবিতে তাকে সুচিত্রা সেনের বিপরীতে দেখা গিয়েছিল। অজয় করের এই ছবিটির হিন্দি রিমেক হল কোরা কাগজ। তাকে এই ছবিতে সুখেন্দু দত্তের চরিত্রে দেখা গিয়েছিল। কোনি ছবিতে মতি নন্দীর লেখা খিদ্দাকে পর্দায় জীবন্ত করে তুলেছিলেন সৌমিত্র। এই ছবির ফাইট কোনি ফাইট সংলাপ দারুণ জনপ্রিয় হয়েছিল। অভিযান ছবিতে তিনি নরসিংহ এর চরিত্রে অভিনয় করেছিলেন। তাকে ট্যাক্সি ড্রাইভারের চরিত্রে দেখা গিয়েছিল এই ছবিতে। হীরক রাজার দেশে উদয়ন পণ্ডিত তো কত কিছুই না শিখিয়ে দিল আমাদের, আজও এই ছবির সংলাপ বাঙালির মুখে মুখে ফেরে। বেলাশেষে এবং বেলাশুরুর বিশ্বনাথ মজুমদার বাংলার মনে ভীষণভাবে দাগ কেটেছে। তার এবং স্বাতীলেখা সেনগুপ্তর রসায়ন আরও একবার এই ছবি দুটিতে দেখা গিয়েছিল। ময়ূরাক্ষী ছবির সুশোভনের চরিত্রটিও তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। এখানে তার এবং প্রসেনজিতের মধ্যে যে বাবা ছেলের সম্পর্ক দেখা যায় সেটা অনবদ্য। এবার ওনার অভিনীত কিছু ছবির জনপ্রিয় কিছু গানের অংশ শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
আমার সাজাপান খেতে নেই বুঝি? খাবে না?
না। দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি হৃদি মাঝারে তোমায়, দেখেছি হৃদি মাঝারে, ওগো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমারি দ্বারে, আমি অতিথি তোমারি দ্বারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না। তোমাদের কোনটা হাসি, কোনটা ব্যথা, কোনটা প্রলাপ, কোনটা কথা, তোমরা নিজেই জানো না। এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী।
এই নাও গো বৌরানী, তোমার চুন্নি মুন্নির মাছ ভাজা। কি গান গায় রে? ক্যামেরা বাবু অতীত বাড়ির ছাদে দাঁড়িয়ে গান গাইছে, ভারী মিষ্টি গলা। জানলায় দাঁড়িয়ে দেখতে পাবে, যাও।
তোমরা পায়রা ওড়াও, বাজি পোড়াও, কপালে আগুন দিয়ে মন পোড়াও। তোমরা পায়রা ওড়াও, বাজি পোড়াও, কপালে আগুন দিয়ে মন পোড়াও। তোমাদের কোনটা বাসর কোনটা হারে, কোনটা নেশা কোনটা যে প্রেম, তোমরা নিজেই জানো না। এর বাইরে জগৎ আছে, তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। আহা আহা।
লেগেছে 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 আগুন। আয় তোরা দেখে জানা, জ্বলছে জ্বলছে দেখ সব পরিদের ডানা, প্রচন্ড তাপ কি কাণ্ড বাপ কি কাণ্ড বাপ, জ্বলে পুড়ে যা যা, জ্বলে পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা, জ্বলে পুড়ে যা, যা, জ্বলে পুড়ে যা।
দাও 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 জলে দুরন্ত বন্যি, ঘটকের জ্বালায় যে জ্বলছেন তন্নি। দাও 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 জলে দুরন্ত বন্যি, ঘটকের জ্বালায় যে জ্বলছেন তন্নি। জল দে, জল দে, ওরে জল দে, জল দে। দমকল দমকল যতই চেঁচাও না, দু চোখের জল কল যত খুলে দাও না। আরে দমকল দমকল যতই চেঁচাও না, দু চোখের জল কল যত খুলে দাও না। ও গরু বসি রম্ভা উর্বশী কর যা খুশি, কিছুতে নিবে না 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 না। জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা।
সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে। যে কথা মনের কথা কতবার থেমে গেছি বলিতে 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 বলিতে। সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে। সব পথ শেষ হলো, আর বাকি নাই পথ চলিতে। তোমার আঙিনাটুকু পার হতে থেমে গেছি কতবার চলিতে চলিতে চলিতে। সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে। সব পাখি গান গায়, সব পাখি দিন শেষে ফিরে গোকুলায়। সব পাখি গান গায়, সব পাখি দিন শেষে ফিরে গোকুলায়। উড়ে মরে সারাদিন আকাশে আকাশে, আমার মনের পাখি কোনদিন ফিরে না খাঁচায়। সব কথা শোনা হলো, বাকি রয়ে গেল শুধু শুনিতে। যে কথা মনের কথা কতবার হারায়েছি শুনিতে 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 শুনিতে। সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে।
আপনাদের গানগুলো শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।